আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। জানুয়ারি মাসের 19 তারিখ আপনি নিজে জানবেন, একজনকে জানাতে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটা অব্যাহত রয়েছে ধারাবাহিকভাবে। ওশান ভাইকিংস মাইক্রো ব্লগিং এক্সে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা 40 জন শরণার্থীকে উঠাতে সক্ষম হয়েছে তারা। প্রতিবেদনে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে অনেক চিকিৎসাগতভাবে জটিল পরিস্থিতিতে ছিল, যেহেতু তারা লিবিয়ার বেনগাজি থেকে লিবিয়ার বেনগাজির উপকূল ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করেছিল। আর এ সময় এই 40 জন শরণার্থী নৌকাটি বিপদে পড়ে যায়। এনজিও সংস্থাটি জানিয়েছে, প্রথমে তাদের জানানো হয়েছিল 46 জন শরণার্থী ছিল, কিন্তু যখন তারা টোটাল বিস্তারিত কার্যক্রম সম্পূর্ণ করে, একটি বাণিজ্যিক জাহাজ তাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে, তখন বিষয়টা ক্লিয়ার হয় যে 40 জন শরণার্থী ছিল। ইনশাআল্লাহ এই শরণার্থীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো এভাবে ভূমধ্যসাগরে বিপদে পড়ছে, আর শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য এনজিও সংস্থাগুলোর কার্যক্রম পরিচালনা করতে হচ্ছে। যদিও বর্তমান সময়ে ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর তীব্র সংকট চলছে। লিবিয়া থেকে অভিবাসীদের উদ্ধারে এনজিও সংস্থাগুলোর কঠোর বিধিনিষেধ এবং ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে লিবিয়ান কোস্ট গার্ডের হস্তক্ষেপে ইউরোপীয় ইউনিয়নের ওই বিভিন্ন কৌশলের কারণে এনজিও সংস্থাগুলোর যে স্পন্সর বা উদ্ধারে যে খরচ সেটি না মিলাতে পেরে তারা ভূমধ্যসাগরে কাজ করতে আসতে পারছেন না, যেটা সত্যি দুঃখজনক। এদিকে এনজিও সংস্থা সলিডারিটি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ইতালিতে হস্তান্তর করা হয়েছে। এর আগে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থার এই শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল। 165 জন শরণার্থী সরাসরি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় আসার তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট, যেখানে বলা হয় দুটি নৌকায় করে 165 জন শরণার্থী ভোরবেলা এসে প্রবেশ করে, যেখানে 74 জন শরণার্থী বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার এবং অন্য একটি নৌকার 70 জন শরণার্থী বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার পৃথক পৃথক তথ্য দিয়ে নিশ্চিত করে। প্রথম নৌকাটি 12 মিটার লম্বা ছিল, দ্বিতীয় নৌকাটিও 12 মিটার লম্বা ছিল, যা এই প্রতিবেদনে যুক্ত করে। 2026 সালের প্রথম থেকেও ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে শরণার্থী বাংলাদেশিদের অবস্থান নিশ্চিত করা যাচ্ছে। বিশেষ করে গত কয়েকদিনের যে ধারাবাহিক গেমগুলো হচ্ছে আর শরণার্থীরা ইতালি প্রবেশ করছে, তার সবগুলোতেই বাংলাদেশি অবস্থান রয়েছে। আপনারা জানেন যে 2025 সালে অবৈধভাবে ইউরোপে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে। ধারণা করা হচ্ছে 2026 সালেও একই ধারাবাহিকতা চলতে থাকবে।